চব্বিশ পঁচিশ তেইশ এর ভিতরে দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশাল, দেশাল মাল,
এবং দেশাল জাত, খাসি না পাটি?
খাসি বাপ,
খাসি।
জি।
জোড়ার দাম কত যাচ্ছেন? এগুলো কতদিন বয়সের চলছে সব? বিডি ভিলেজ ফার্মিং উঠে চলেন এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলেছিল বানেশ্বর হাটে। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, সেগুলো কি দামে বিক্রি হচ্ছে এবং কোথা থেকে আসছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। কি জাতের ছাগল বিক্রি করছেন?
অরিজিনাল দেশাল, দেশাল মাল।
দেশাল জাত।
হুম, খাসি,
সবগুলো খাসি না পাঠি? খাসি ছাগল। বড়টার দাম কত যাচ্ছেন?
বড় চব্বিশ, পঁচিশ, তারপর তেইশ,
চব্বিশ। তারপরেরটা পঁচিশ। তারপরে যেটা রয়েছে ওইটা তেইশ। মানে চব্বিশ পঁচিশ তেইশ এর ভিতরে দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এ পর্যন্ত দাম কত হয়েছে?
এই আঠারো উনিশ বিশ, বিশ একুশ,
আঠারো উনিশ এরকম দাম বলেছে। কত হলে ছেড়ে দিবেন আপনি? বিশ একুশ হলে ছেড়ে দিবেন। এই হাটটা কখন থেকে, মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
নয়টা থেকে তিনটা পর্যন্ত।
নয়টা থেকে তিনটা পর্যন্ত। কি জাতের ছাগল বিক্রি করছেন?
দেশি
সবগুলো দেশি জাত। খাসি না পাঠি?
খাসি বাপ।
খাসি।
হ্যাঁ,
এক একটা দাম কত যাচ্ছেন?
আঠারো উনিশ।
আঠারো উনিশ এভারেজ তিনটা এরকমই দামে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দু জাত করে হয়েছে।
এগুলো বয়স কতদিন? দুই দাঁত করে হয়েছে, মানে পুষতে পারবে কেউ চাইলে।
পুষতেও পারবে, কাটতেও পারবে, সবই পারবে।
হ্যাঁ, সবগুলো করতে পারে। কি জাতের ছাগল বিক্রি করছেন?
এটা অরিজিনাল দেশি,
অরিজিনাল দেশি। খাসি না পাঠি এগুলা?
দুইটাই খাসি।
দুইটাই খাসি। জোড়া খাসি।
জি।
জোড়ার দাম কত যাচ্ছেন?
চাওয়া পঁচিশ,
চাওয়া পঁচিশ। বেচা কিনা কত হয়েছে পর্যন্ত?
ও উনিশ সাড়ে উনিশ এরকমই বলে,
উনিশ, সাড়ে উনিশ বলছে। কত হলে আপনি ছেড়ে দিবেন?
বাইশ হলে ছাড়বো।
বাইশ হলে ছেড়ে দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
অল্পতেই আটকে আছে আর কি। আচ্ছা কাকা, বিক্রি করেন, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
কি জাতের ছাগল বিক্রি করছেন?
ওটা দেশি কস আছে।
দেশি ফার্মের ক্রস এসব রয়েছে।
হ্যাঁ,
দেশিটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। এটা কয় দাঁত রয়েছে?
ওটা দুই দাঁত,
দুই দাঁত। তারপরে ফার্মগুলো এখনো দাঁতে নেই, মানে পোষা উপযোগী, সামনে কুরবানি টার্গেট করে পুষতে পারবে।
এগুলো দাঁতে নি না। হ্যাঁ,
বড়গুলোর দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আঠারো, এটা চাচ্ছে উনিশ।
আঠারো উনিশ, এক হাজার টাকা কম বেশি। কত হলে ছেড়ে দিবেন আপনি?
এটা দাম এটা পনেরো হলে ছাড়বো, এটা সতেরো হলে ছাড়বো।
সতেরো হলে ছেড়ে দিবেন। এ পর্যন্ত দাম কত উঠেছে?
কোনো দাম তেমন ভাবে কয় নেওয়া না।
দাম এখন তেমন ভাবে বলেনি। এই হাটটা কয়টা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এই হাট ওই মোটামুটি তিনটে পর্যন্ত চলবি।
তিনটা পর্যন্ত চলবে, সকাল থেকে শুরু তিনটা পর্যন্ত চলবে।
হ্যাঁ।
কি জাতের ছাগল বিক্রি করছেন?
চাচা বুঝতেন নি,
কি জাতের ছাগল বিক্রি করছেন?
অরিজিনাল ফার্ম আছে, দেশিল আছে।
ফার্ম আছে, দেশি আছে, সবগুলোই রয়েছে।
এই যে এই যে এগুলি ফার্ম।
এগুলো ফার্ম, কানলম্বাগুলো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কতদিন বয়সের চলছে সব?
এ পাঁচ ছয়।
পাঁচ ছয় এভারেজ এরকমই রয়েছে।
হুম,
এগুলো কি মানে বর্তমান পোষার জন্য বিক্রি হচ্ছে?
পোষার জন্য, পোষার জন্য।
কত করে দাম চাচ্ছেন এগুলো এক একটা?
দাম ধরেন এগুলি চাচ্ছি সাড়ে আট, সাড়ে ছয়, ছয় হাজার কেজি,
সাড়ে আট, সাড়ে ছয়, তারপরে ছয় হাজার করে। একবার ছোটোটার দাম কত যাচ্ছেন?
ওগুলি ছয় হাজার কেজি।
ছয় হাজার করে। এ পর্যন্ত দাম কত উঠেছে?
হুম, সাড়ে চার, পাঁচ।
সাড়ে চার পাঁচ, মানে অল্পতে আটকে আছে, অল্প হলে ছেড়ে দিতে পারবেন।
হুম।
কি জাতের ছাগল বিক্রি করছেন?
এটা বিদেশি মাছ।
বিদেশি জাতে, ফার্ম ক্রস বিভিন্ন জাতের রয়েছে। এগুলো খাসি না পাঠি?
হ্যাঁ, কর পাঠি, দুটোই পাঠি।
দুইটাই পাঠি। দুইটা পাঠি জোড়া দাম কত যাচ্ছেন?
জমা দাম হচ্ছে বিশ হাজার,
বিশ হাজার দাম চাচ্ছেন। বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন আপনি?
বেচে কিনা ষোলো আঠারো হাজার।
ষোলো আঠারো হলে ছেড়ে দিবেন। এ পর্যন্ত দাম কত উঠেছে?
দাম এখন কেউ কয়নি।
দাম এখনো জাতের ছাগল বিক্রি করছেন?
এটা আপনার বিভিন্ন ধরনের ছাগল, দেশি, আপনার বিদেশিও আছে,
দেশি বিদেশি সবগুলোই রয়েছে।
সবাই যে দুটো দুটো বাচ্চা, ভালো বাচ্চা আছে।
কাছে ভালো বাচ্চা রয়েছে। ভালো বাচ্চা জোড়ার দাম কত যাচ্ছেন?
এ আপনি যাব ষোলো হাজার টাকা দাম, বুঝছেন?
ষোলো হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা চোদ্দো হলে ছেড়ে দেবো।
বেচা কেনা কত হলে ছেড়ে দিবেন এটা? চোদ্দ হলে ছেড়ে দিবেন।
যে এটা পাঠি
কাছে যেটা রয়েছে এটা খাসি না বাটি? পাটি ছাগল। দাম কত যাচ্ছেন এটা?
আট সাত পনেরো, না গাব নাই, না।
আট ষাট। এটা কি গাব রয়েছে? গাব নাই। লালটার দাম কত যাচ্ছেন?
লালটা সাড়ে আট।
সাড়ে আট হলে ছেড়ে দিবেন।
যে কালো দুটো আপনি সাড়ে ছয় কেজি দাম, সাড়ে ছয় হলে ছেড়ে দেবো আর কি।
তারপরে কালো দুইটা সাড়ে ছয় হলে বিক্রি করে দিবেন একদম।
যে একদম।
এ হাটে খাজনা দিতে হয় কত?
খাজনা হাটে আপনার আমাদের একশো, যারা কিনবে তাদের পাঁচশো।
তাদের পাঁচশো। আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে।